মঞ্চে মাইক হাতে বক্তৃতা রাখছেন kunalghosh, আর তার ঠিক পিছনেই চেয়ারে বসে মুচকি হাসছেন taposroy। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এহেন নজিরবিহীন দৃশ্য ধরা পড়ল কলকাতা উত্তরের ৩৮ নম্বর ওয়ার্ডের একটি ক্লাবের রক্তদান কর্মসূচিতে। সেখানেই একই মঞ্চে দেখা গেল তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক এবং কলকাতা উত্তরের bjp প্রার্থী সদ্য তৃণমূল প্রাক্তনী তাপস রায়কে। কুণালের মুখে তখন তাপস স্তুতি, বললেন taposroy একজন যোগ্য প্রার্থী।
আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন। আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না, কারণ তাপসদা মানুষ হিসেবে, সংগঠক হিসেবে দরজা খুলে মন খুলে মানুষের জন্য কাজ করে। দুর্ভাগ্য উল্টো দিকে, ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করব, তাপসদার সহকর্মীরা তাপসদার জন্য কাজ করবে, বাকিটা মানুষের উপর। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। যদি কোথাও কোনো ছাপ্পা হয়, জেনে রেখে দেবেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বই বারণ করবে, একটা ভোট যেন মানুষের ইচ্ছার বাইরে কোনো বুথে কোনো অবস্থায় না পড়ে। বাকি মানুষের উপর ছেড়ে দিন। অগ্নিবীণা ক্লাব ভালো কাজ।
প্রসঙ্গত, কিছুদিন আগেই taposroy পাঁজা পরিবারের সদস্যদের থেকে ভোট চাইতে গিয়েছিলেন। শশী পাঁজার সঙ্গে কথা বলেন, আবার শটান পৌঁছে যান আলিমুদ্দিনে, কথা বলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর সঙ্গে। সৌজন্যের রাজনীতির বেনজির নজির গড়েছিলেন taposroy। এবার বুধবার তাপস কুণাল এক মঞ্চে উপস্থিত হওয়া রাজনৈতিক সৌজন্যের বিরল ঘটনা বলে মনে করছে রাজনৈতিক মহল। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, onkarbangla।